হাই এভরিওয়ান, কেমন আছো? নিশ্চয় খুব ভালো আছে। অনেক দিন বা দুদিন পর ব্লগ করছি, শরীরটা সত্যি খুব খারাপ, সেই জন্য করতে পারিনি। প্লিজ পাশে থেকো, নতুন নতুন ভিডিও ছাড়ছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। বুঝতেই পারছো একটু ভয়েস দিচ্ছি, কতটা কষ্ট হচ্ছে। সেজে গুজে নিয়েছি একদম সিম্পল সাদামাটা। সেখানে হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে অনুষ্ঠান আছে, আমার বান্ধবীর ননদের অ্যানিভার্সারি, সেখানে গেছিলাম। এই যে একটু সাজগোজ করেছি, ব্যাস আর কিছুই না। খেতে বসেছি, ওরও কিছু ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে আর আমিও বসে আছি। ও আমাকে বললো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট কর, কেননা দুপুর হয়েছে, প্রায় ঘড়িতে বাজে আড়াইটা বেজে গেছে। খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছে, ওদের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, সিস্টেমটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে আমার বান্ধবী বসে আছে, দুজনে মিলে গল্প করছে। আমি বলছি আমি খাবো, তুই বস। ও তো খায়নি, ও যেহেতু দেখো পরিবারের লোকজন খাবে, একসাথে বসবে। আর এখানে আমার মেয়ে হাসাহাসি করছে, ইয়ার্কি মারছে। খাওয়া দাওয়া দুর্দান্ত হয়েছে। আর সকাল থেকেই নেমন্তন্ন ছিল, সন্ধ্যা অবধি। আমি মোটামুটি চলে এসেছিলাম তাড়াতাড়ি করে। তো চলো দেখা যাক কী কী খাওয়া দাওয়া। এখানে ফিশ কাটলেট দিয়েছে, যেটা খুব টেস্টি হয়েছিল। আমি একটা জায়গায় দুটো খেয়েছি সত্যি করে। আর এখানে হচ্ছে কচুরি, মাটনটা ভীষণ সুন্দর হয়েছিল, গলেছিল মাটনটা। মানে সবার দিকে চিন্তা ভাবনা করে রান্নাটা হয়েছে, যে বাচ্চারাও খাবে বয়স্করাও খাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি এসেছিলাম। এখানে আবার বেরোতে হয়েছে। হাজব্যান্ড বললো চলো সরস্বতী পুজো আমাদের এখানে না বিশাল বড় একটা অনুষ্ঠান হয় বাটায়, বড় প্যান্ডেল হয়, পুরো দুর্গা ঠাকুরের মতন। ওর চারটে পাঁচটা ঠাকুর ওঠে, বড় মেলা হয়, দেখলেই বুঝতে পারছো বিশাল বড় আয়োজন হয়। খাওয়া দাওয়া দেখো লাইন দিয়ে ঠাকুর দেখতে হচ্ছে। তারপর বর বললো চলো একটু ঘুরে আসো, ও তো কোথাও যায় না। বললাম ঠিক আছে তুমি অফিস থেকে আসো। তো অফিস থেকে এলো, এসে দুজনে মিলে ওকে একটু টিফিন দিলাম, খেলো টেলো, চা খেলো, বিস্কুট খেলো, খেয়ে দিয়ে আমরা বেরালাম। তো এই যে বেরিয়েছি, মেলা দেখো, বাচ্চাদের মেলা ভাল লাগে, আমরা বড় হয়ে গেছি, আমাদের আর কিসের মেলা, কিন্তু না ও বাচ্চাটার জন্য আসতে হয়, বাচ্চাটারও তো বাড়িতে একা থাকে। আর এই যে ভিডিওগুলো দেখছো, এগুলো সব কিন্তু আমার বরের মোবাইল থেকে। আমাকে বললো আজকে আমার মোবাইল থেকে শ্যুট করো। তাহলে ঠিক আছে দাও করি, অসুবিধা নেই, কিন্তু একটা টেনশান থাকে, দামি মোবাইল তো, ব্লক করতে করতে যদি পড়ে যায় ভেঙে যায়, একটা টেনশান থাকে। তো যাই হোক, মোটামুটি ঠাকুর টাকুর দেখে আর একটা জায়গায় যাচ্ছি। মেলাটা দেখো, লোকজন দেখো, প্রচুর লোকজন। আর মেলা যদি দেখবে এরকম শীতকালে মেলা একটা উপলক্ষ, মেলা হলে না ভালোই লাগে খুব, কত আর মানুষের খরচা হয় বাইরে গেলে, কিন্তু একটু ঘোরা হয়, একটু ফুচকা খাওয়া হয়, একটু ঘুগনি খাওয়া হয়। আর আমার মেয়ে যে দোকানে ঢুকেছে, কি কিনবে না কিনবে ভাবছে। ও যে যে এসে দাঁড়িয়েছে, সে যে না এটা ভাল লাগবে না ওইটা ভাল লাগবে, ও বলে না কিনবো না। আরে ঠিক আছে তোর ব্যাপার। বায়না করছে এটা চড়বে, আমি বললাম, চড়িস না, তুই এটা যদি চড়বি আমি চলে যাবো বলে ও বায়নাটা বন্ধ করলো। ওর একটুও কিন্তু ভয় লাগে না, সাহস প্রচুর। আমি আমার বরকে বললাম তুমি একটুখানি এগুলো ভিডিও শ্যুট করে দাও, আর ও অনেকক্ষণ শ্যুট করেছে। তা বললাম দেখি তোমারটা একটু শ্যুট করে নিই। এই যে মেলা ফেলা ঘোরা কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়াটা বলতে কি খাবো, আমার বাড়ি থেকেই বলেছিলাম যে হালকা ফুলকাই খাবো, কারণ ওখানে মাটন ফাটন খাওয়া হয়েছে, দুপুরবেলা ভারী চাপের খাওয়া হয়েছে। হলো তাহলে হালকা ফুলকাই খাবো, আর এটা লাস্ট দেখে বেরিয়ে যাবো এখান থেকে। এই থিমটা দেখো, তোমাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু অরিজিনাল পাখি, এই যে খাঁচার মধ্যে। তো এরকম করেছে, আর প্রচুর লোক হয়, প্রচুর এখানটা। আর ওর বেরিয়ে তখন আমি বললাম তাহলে কী খাবে, বলছে চলো তাহলে একটুখানি পিৎজা ফিজা খেয়ে নিই, হালকা একটাই নিয়েছিলাম, দুজনে মিলে খেয়ে, তিনজন মিলে, আমি মেয়ে তিনজন মিলে খেয়ে নিয়েছিলাম। আর মেয়েকে বলছি চ হাত ধর, কেন আমার না একটা ভয় থাকে জানো তো, প্রচুর লোকজন, মেয়েটা চঞ্চল, ওটাই আমার ভয় লাগে যে কী হবে, হারিয়ে গেলে তো ব্যাস। ও যদিও বড় হয়ে গেছে, কিন্তু তাও দেখো মায়ের মন যতই সন্তান বড় হয়ে যায় মায়ের মনে একটা টেনশন থাকে। চলো এটা একটু দেখো, এই থিমটাও খুব সুন্দর করেছে।